আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে অসাধারণ একটি কাজ শেখাবো আপনাদের। তো আগে আমরা কাজটি কি দেখে আসি। তো দেখতে পাচ্ছেন এই ফটোতে একটি মেয়ে এবং একটি কিন্তু ছেলে আছে। তো আমি এখান থেকে এই মেয়েটাকে রিমুভ করে দেব। তো দেখতে পাচ্ছেন মাত্র এক ক্লিকে কিন্তু মেয়েটা রিমুভ হয়ে গেল। আপনি কিন্তু চাইলে এরকম ভাবে আপনার ফটো থেকে যে কোনো অংশ কিন্তু আপনি রিমুভ করতে পারবেন। এটা করার জন্য কোনো প্রকারের থার্ড পার্টি অ্যাপসের প্রয়োজন নেই, আপনি কিন্তু আপনার ফোনে থাকা অ্যাপস দিয়েই করতে পারবেন। তো এটা কিভাবে করবেন, কি করতে হবে সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখাবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এটা করার জন্য কি করবেন, আপনার ফোনের ফটোস নামের যে অ্যাপ্লিকেশনটি আছে ওই অ্যাপ্লিকেশনের ভিতর চলে আসবেন। আর অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশনটি আপডেট করতে হবে। যদি আপনার অ্যাপ্লিকেশনটি আপডেট করা না থাকে তাহলে প্লে স্টোরে গিয়ে ফটোস লিখে সার্চ করবেন, সার্চ করলে কিন্তু অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো অ্যাপ্লিকেশনটি চলে আসার পর আপনারা কি করবেন, অ্যাপ্লিকেশনটি ওখান থেকে আপডেট করে নেবেন। তো আপডেট করার পর অ্যাপ্লিকেশনটি ওপেন দিবেন। ওপেন দেওয়ার পর তো আপনি যেই ফটোটি এডিট করতে চাচ্ছেন এখান থেকে ওই ফটোর উপর ক্লিক দিবেন। ফটোর উপর ক্লিক দেওয়ার পর কি করবেন, এই নিচে যে দেখতে পাচ্ছেন লেখা আছে এডিট, তো আপনারা এই এডিট অপশনে ক্লিক দিবেন। এডিট অপশনে ক্লিক দেওয়ার পর এই যে এইটাকে একটু ডান দিকে স্ক্রল করবেন। ডান দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে টুলস। তো আপনারা কি করবেন, এই টুলসে ক্লিক দিবেন। টুলসে ক্লিক দেওয়ার পর কি করবেন, এই অপশনটিতে ক্লিক দিবেন। এই অপশনটিতে ক্লিক দেওয়ার পর আপনার ফটো থেকে আপনি যেই অংশটা রিমুভ করতে চাচ্ছেন ওই অংশটার উপর কিন্তু দাগ দিতে হবে। যেমন আমি এই মেয়েটাকে রিমুভ করতে চাচ্ছি, তার জন্য কি করতে হবে, এই ঘুরিয়ে আমি এইভাবে একটি দাগ দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু রিমুভ হয়ে গেছে। তো আপনি চাইলে আপনার ফটোর যে কোনো অংশ কিন্তু এইরকম ভাবে রিমুভ করতে পারবেন মাত্র এক ক্লিকে। তো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।